Hastinapur Rajbari মহাভারতের কেন্দ্রস্থল। এই প্রাচীন নগরীর বুকে দাঁড়িয়ে আছে এক মহামানবিত ইতিহাস, যেখান থেকে সূচনা হয়েছিল কুরু বংশের গৌরবকথা। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব সেই মহাভারতের কেন্দ্রস্থল অর্থাৎ হস্তিনাপুর রাজবাড়ি। এই রাজবাড়ির দেখা মিলল আমরা বেড়াতে এসেছিলাম digha খুবই স্বল্প সময়ের জন্য। সেখানেই দেখা মিলল হস্তিনাপুর রাজবাড়ির আকারে নির্মিত একটি অসাধারণ প্যান্ডেল, যেই প্যান্ডেলের দৃশ্য বর্তমানে আপনারা এক ঝলক দেখছেন। এবার আমরা আপনাদেরকে এই সম্পূর্ণ মহল ঘুরিয়ে দেখাবো এবং আশেপাশের জায়গাটিও আপনাদেরকে আমরা সঙ্গে রাখবো। সাথে রইল digha সমুদ্রের এক ঝলক। সঙ্গে থাকুন, সমস্তটা জানতে পারবেন এবং দেখতেও পাবেন। হ্যালো গাইজ, আমি Jibon, welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি digha র যে থিম হস্তিনাপুরের রাজবাড়ি, সেই হস্তিনাপুরের রাজবাড়িতে। সবার প্রথমে আমরা আপনাদেরকে নিয়ে প্রবেশ করব হস্তিনাপুর রাজবাড়িতে। সেই হস্তিনাপুর রাজবাড়ির প্রবেশ পথ আপনারা দেখতে পাচ্ছেন। প্রবেশ পথটি কত সুন্দরভাবে সজ্জাকারভাবে সাজানো রয়েছে। এছাড়া প্রবেশ পথের উপরে রয়েছে হস্তি অর্থাৎ হাতি এবং সিংহের মুখ। এ পাশে রয়েছে আমাদের হস্তিনাপুরের রাজবাড়ি। দেখুন হস্তিনাপুরের রাজবাড়ির দৃশ্য আপনাদের জন্য। আপনারা দেখছেন হস্তিনাপুর রাজবাড়ির আদলে তৈরি হওয়া digha র একটি প্যান্ডেল। সেই প্যান্ডেলটির কারুকার্য এবং সেখানকার দৃশ্য সত্যি অসাধারণ।
কারণ এখানকার যে কারুকার্যের নকশা, সেই নকশার ডিজাইনগুলি আমরা সামনে থেকে প্রত্যক্ষ করেছি। সত্যি এতটা নিখুঁত এবং এতটা স্পষ্ট যে আপনি দাঁড়িয়ে থাকলে আপনার মনে হবে আপনি হস্তিনাপুর রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছেন। এবং এটি সুবিশাল, এটিকে দেখতে হলে আপনার মাথা আকাশের উপরে যেভাবে তোলেন আকাশের দৃশ্য দেখার জন্য, সেভাবেই মাথা তুলে এখানে হস্তিনাপুর রাজবাড়িকে দর্শন করতে হবে। সেই হস্তিনাপুর রাজবাড়ির ভিতরে কি রয়েছে সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো। তবে হস্তিনাপুরের রাজবাড়ির পারিপার্শ্বিক দৃশ্যটা এবং এখানকার কারুকার্য যতই দেখায় মনে হয় যে আপনাদেরকে কম পড়ে যাচ্ছে। দেখুন, আমরা যেটা বলছি মুখে সেটা আপনারা দেখছেন। এখানকার যে কারুকার্যগুলো সেগুলো কাছ থেকেও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেই কারুকার্যগুলো আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। তবে এই দৃশ্যটা আমরা অনেকদিন আগেই ক্যাপচার করেছিলাম, কিন্তু আজকে দেখলাম আপনাদের সামনে আমরা তুলে ধরি। তাই বিগত বছর কেটে গেলেও এই দৃশ্য পুরনো হয় না, সেই দৃশ্য আপনারা দেখছেন আমাদের সাথে। তবে এবার চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে চলে যাই। ভিতরে রয়েছে আমাদের মা সরস্বতী। সবার প্রথম মা সরস্বতীর দৃশ্য আপনারা বর্তমানে দেখছেন। মা সরস্বতীর দৃশ্য দেখার পরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি মা মনসা। আমরা যেটুকু দেখে বুঝেছি এই দেবী হলেন আদিকালের সেই মা মনসা। এরপরে রয়েছে মা শীতলা। মা শীতলাকে দেখলে আপনারা সকলেই চিনতে পারবেন, মায়ের রূপ আপনারা বর্তমানে দেখছেন। এপাশে রয়েছে শঙ্খচক্র গদা পদ্মধারী সকলের প্রিয় নারায়ণজি। সেই নারায়ণজিকে আমরা প্রণিপাত করব এবং আপনাদেরকেও বলবো অবশ্যই নারায়ণকে প্রণিপাত করুন। সকল ভগবানের দৃশ্য আমরা আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদিকে মা সরস্বতী, একদিকে রয়েছে মা মনসা, অপরদিকে রয়েছে মা শীতলা এবং এপাশে রয়েছে নারায়ণ। সকল দেবী দেবতার রূপ দেখে তেনাদের নাম আমরা বর্ণনা করলাম। যদি কোনো নাম আপনারা জেনে থাকেন আমাদের জানাবেন, কারণ আমরা এখানে নতুন বেড়াতে এসে এই দৃশ্য দেখে রীতিমতো অবাকই হয়েছি এবং আমাদের খুব ভালো লেগেছে। বাইরে থেকে মূল প্রবেশপথ যে মন্দিরের দিকে হচ্ছে, সেই মূল প্রবেশপথে অনেকেই পর্যটকরা এই মন্দির ভ্রমণ করছে, সেই দৃশ্যও আপনারা বর্তমানে দেখছেন। চলুন এবার কিছু সময় পর সন্ধ্যাবেলা মন্দিরের দৃশ্য আপনাদের জন্য রইল। মন্দিরের দৃশ্যর পর আপনাদেরকে নিয়ে চলে যাব মন্দিরের পাশেই রয়েছে মেলা। মন্দিরের দৃশ্য এবং মেলা দুটোই রইল সকলের জন্য, সঙ্গে থাকুন।
আশা করছি আপনারা এতক্ষণ মেলা ঘুরে বুঝেই গেছেন মেলাটা কতটা সুবিশাল হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে মেলা ঘোরা হলো, হস্তিনাপুরে রাজবাড়ি দেখা হলো, কেমন লাগলো আপনাদের? আশা করছি ভালো লেগেছে। এবার রইল digha সমুদ্রের একাংশ আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকুন, নতুন ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই।
ফটো লাগলে বলুন, ফটো ফটো ফটো।